আমরা সংখ্যালঘু বলে কি আমাদের কোনো বেঁচে থাকার অধিকার নাই? আমরা চাই যে আমাদের মন্দির, আমাদের বাড়িঘর, আমাদের ভাইয়েরাদের উপর যেন কোনোভাবে হামলা না হয়। আমরা দেখতে পাচ্ছি গত 5ই আগস্টের পর থেকে আজকে 13ই সেপ্টেম্বর, আজকে যে এক মাসের বেশি সময় হয়ে যাচ্ছে, আমরা এখনো দেখতে দেশের বিভিন্ন জায়গায় যে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা হচ্ছে, মন্দিরে হামলা হচ্ছে, ভাঙচুর হচ্ছে, সেখান থেকে প্রশাসন কোনো পদক্ষেপই নিচ্ছে না। সেখানে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার চুপ হয়ে আছেন। এখনো আমাদের যে 8 দফা দাবি আমরা পেশ করেছি সেটার বিরুদ্ধে সে কিছু বলছে না। তো আমরা চাই যে আমাদের যে 8 দফা দাবি আছে এবং আমরা আমাদের বাংলাদেশের নাগরিক হিসেবে আমরা আমাদের অধিকার নিয়ে আমরা এখানে বেঁচে থাকতে চাই। আমরা তো কখনো চাই না অন্যের উপাসনালয়ে হামলা করতে। তো কেন সবসময় সংখ্যালঘুদের উপরে অত্যাচার হবে? শুধু আমরা সংখ্যালঘু বলে কি আমাদের কোনো বেঁচে থাকার অধিকার নাই? আমরা চাই যে আমাদের মন্দির, আমাদের বাড়িঘর, আমাদের ভাইয়েরাদের উপর যেন কোনোভাবে হামলা না হয়। পরবর্তীতে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার যেন এটা আমাদের নিশ্চিত করে। তো তার কাছে আমাদের এটাই অনুরোধ।
সে 5ই আগস্ট থেকে শুরু করে আজ সেপ্টেম্বরের 13 তারিখ, এই এতদিন হয়ে গেল, এখনো পর্যন্ত হিন্দুদের উপরে হামলা কমছে না। এতদিন পর্যন্ত হিন্দুদের উপরে হামলা চলমান আছে। এর বাড়িতে আগুন দিচ্ছে, তার বাড়িতে হামলা করছে। আমরা তো শান্তিপূর্ণ আন্দোলন করছি, আমরা অধিকার চেয়েছি, আমরা ভালোভাবে বাঁচতে চেয়েছি। এই দেশ আমাদের, এই দেশে আমরাও জন্মগ্রহণ করেছি। আমরা স্বাধীনভাবে সত্য, সুন্দর, সৎভাবে আমরা এই দেশে বাঁচতে চেয়েছি। আমরা আমাদের ঐক্যতা নিয়ে বাঁচতে চেয়েছি। আমরা কখনো বৈষম্য কখনো করি নাই। আমাদের সনাতন ধর্মে কখনোই বলা হয়নি যে বৈষম্য করতে হবে, কখনো বলা হয়নি অন্য ধর্মকে হেয় করতে হবে। তাহলে কেন আমাদের আজকে সনাতন ধর্মের উপর অন্য ধর্মের লোকজন হামলা করে? কেন হামলাকারীরা, দুষ্কৃতকারীরা আমাদের সনাতনীদের উপর হামলা করে? কেন? জবাব চাই, জবাব চাই প্রশাসনের কাছে, জবাব চাই মিডিয়ার কাছে। কেন আজকে সবাই চুপ? 5ই আগস্ট 13ই সেপ্টেম্বর, এতদিন হয়ে গেল, এক মাস ওভার হয়ে গেল, তাহলেও কেন সবাই চুপ করে আছে? আজকে তো চুপ করে থাকার কথা নয়, আজকে তো চুপ করে থাকার কারো কথা নয়। সবাই তো আমাদের পদক্ষেপ নেওয়া উচিত ছিল। আমরা শুধু সনাতনী আন্দোলনে, আমরা শুধু সনাতনী কথা বলি, কই আমাদের তো কোনো ভাই বোনকে পাশে পাই না। আমরা তো অসাম্প্রদায়িক বাংলাদেশকে পাশে পাচ্ছি না, অসাম্প্রদায়িক বাংলাদেশের মানুষকে পাশে পাচ্ছি না। তাহলে কেন আজকে আমরা আমাদের এই স্বাধীন দেশে জন্ম নিয়ে কেন আমাদের এই দুর্দশা দেখতে হবে? জবাব চাই সবার কাছে। কেন আজকে আমরা এই স্বাধীন দেশে সুন্দরভাবে জীবনযাপন করে কেন আমাদের এই হেয় প্রতিপন্ন হতে হবে?
আমরা দেখেছি যে 16 বছর, বিগত 16 বছরে অনেক অন্যায় অত্যাচার আমাদের সনাতনী ধর্মাবলম্বীদের হয়েছে, কিন্তু আমরা এর সুষ্ঠু বিচার পাইনি। আমাদের সরকারের কাছে আমাদের দাবি, এই যে অরাজকতাগুলো হয়েছে এর সুষ্ঠু বিচার, সবাইকে আওতায় এনে এর বিচার এবং আমাদের যে 8 দফা সনাতনী যে একটা মন্ত্রণালয় গঠন করা, এই সবগুলো বিষয় নিয়ে সরকারের কাছে আবেদন থাকবে।